আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন আর কিছু নেতাকর্মী দেশ থেকে বিদেশে অন্যান্য দেশে পালিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে মানিকগঞ্জে যেটা ঘটে গেছে মেনে নেওয়ার মতো না। মানিকগঞ্জের যে আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং আওয়ামী লীগের যে নেতা খেতা ছিলেন তাদেরকে কিছুদিন আগে তো গ্রেপ্তার করা হয়েছে, তারপর পরও এখনও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছেন। প্রিয় দর্শক, তাদেরকে গ্রেপ্তার করে থানায় নেওয়া হয়েছে। এখন তার পরিবার, তার স্বজন এবং নেতার যে ছেলেমেয়েরা আছে তারা এই বিষয়টি মানতে রাজি নয়। তারা অনেক ঘুরপাক খাচ্ছে আদালতে, থানায়, তারপরে উকিলের কাছে, তারা জামিন পাচ্ছে না। অনেক চেষ্টার পরও তারা জামিন পাচ্ছে না। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীর সেই ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন তারা থানায় হামলা করে এবং থানায় এসে ভাঙচুর করে। প্রিয় দর্শক, সেখান থেকে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারা সেই থানায় ছিল এবং সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ বাধা দেওয়ার কারণে সেখান থেকে তাদেরকে নিয়ে যেতে পারে না। তারা থানায় এসে হট্টগোল করে এবং বাকবিতণ্ডা হয় পুলিশের সাথে। পুলিশ বলেছে যদি আদালত জামিন দেয় তারপরে তারা ছাড় পাবে, তার আগে তারা ছাড় পাবে না। অতঃপর তারা সে বিষয়টি মানতে রাজি নয়, কারণ তারা আদালতে যাচ্ছে, উকিলের সাথে পরামর্শ করেছেন, এখন পর্যন্ত তাদেরকে জামিন দিচ্ছে না হাইকোর্ট। প্রিয় দর্শক, আওয়ামী লীগেরা তারা ষোলো বছর দেশ স্বাধীন করেছে, সরি তারা ষোলো বছর দেশ হ্যাঁ ষোলো বছর দেশ চালিয়েছে তারা। আর এই ষোলো বছর দেশ চালাতে গিয়ে তারা যে অপকর্ম করেছে এটা বাংলার মানুষ জানে তারা কি করেছে, যার কারণে আওয়ামী লীগ সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। প্রিয় দর্শক, আর অসংখ্য নেতাকর্মী তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, আর যারা বাংলাদেশে গা ঢাকা দিয়ে এখন আছে তারাও গ্রেপ্তার হচ্ছে। এখন তারা যদি অপরাধ করে থাকে বা যারা অপরাধ করেছে তাদেরকে তো গ্রেপ্তার করেছে পুলিশ এবং সে আইনের আওতায় তাদেরকে আসতে হবে। আইন বা আদালত যেটা করবে সেটাই তাদেরকে মেনে নিতে হবে, তার বাইরে তারা কিছুই করতে পারবে না। তাই তারা অনেকটা ক্ষুব্ধ হয়েছে এবং ক্ষিপ্ত যে সেই কতদিন হচ্ছে, প্রায় এক বছর হয়ে গেল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এখন পর্যন্ত কাউকে জামিন দিচ্ছে না আদালত। তারা এমন ভুল করেছে যে ভুলের মাসুল তাদেরকে দিতেই হবে, যার কারণে আদালত তাদেরকে জামিন দিচ্ছে না। প্রিয় দর্শক, যেটা করেছে ছাত্র আন্দোলনের সময় এই হাজার হাজার মানুষ এই আন্দোলনে বের হয়েছিল, সেখানে কি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা? তারা নির্বিচারে অনেক ছাত্র, তারপরে জনগণ, পুলিশ যেটা করেছে, যাদের মায়ের বুক খালি করেছে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না।
তাই এই বিষয়গুলোর প্রমাণ রয়েছে, সিসি ফুটেজ রয়েছে, মানুষের যে মোবাইল ফোন ছিল, ক্যামেরা ছিল, সে আন্দোলনের সময় ভিডিও ফুটেজ রয়েছে, সেটি প্রমাণ মিলেছে, যার কারণে এই প্রমাণ সাপেক্ষে তারা কিন্তু সহজে ছাড় পাবে না। কারণ কারো জেল হবে, কারো হয়তো জামিন হবে, কিন্তু সময় লাগবে, সেই সময় বলে দেবে তাদেরকে কি হবে। তো দর্শক, এই ছিল এখনকার সংবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।